ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হয়েছে ছেলের, আর সেই আনন্দ শুধু পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখেননি বাবা, বরং পুরো গ্রামকেই বানিয়েছেন উৎসবের অংশ। ছেলের ডাক্তারি পরীক্ষায় সাফল্যের খুশিতে গ্রামবাসীর জন্য ব্যতিক্রমী এক আনন্দ আয়োজন করেছেন তিনি, যেখানে ছিল গান, আলো আর আইটেম ডান্স। গ্রামের অনেকেই এমন আয়োজন আগে কখনো দেখেননি। কেউ কেউ বিস্মিত, কেউ আনন্দিত, আবার কেউ কেউ করছেন সমালোচনা। তবে বাবার বক্তব্য, ছেলের দীর্ঘ পরিশ্রম আর সাফল্য উদযাপন করতেই এই আয়োজন। ছেলে অনেক কষ্ট করেছে। আমি গরিব মানুষ, ওর সাফল্য উদযাপন করার মতো আর কিছু জানতাম না, তাই সবাইকে নিয়ে আনন্দ করতে চেয়েছি। কেউ বলছেন এটি অপ্রচলিত হলেও আনন্দ ভাগাভাগির এক ভিন্ন রূপ। আবার কেউ বলছেন সামাজিক রুচি ও সংস্কৃতির বিষয়টি বিবেচনায় রাখা দরকার ছিল। খুশি তো খুশি, তবে এমন আয়োজন গ্রামে একটু অস্বাভাবিক। ডাক্তারি পরীক্ষায় ছেলের সাফল্য যেখানে অন্য পরিবার হয় মিষ্টিমুখ বা দোয়ার আয়োজন, সেখানে এই বাবা বেছে নিয়েছেন ভিন্ন পথ। এই আয়োজন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে সব বিতর্কের মাঝেও একটি বিষয় পরিষ্কার, একজন বাবার সন্তানের সাফল্যে উচ্ছ্বাস আর গর্বের প্রকাশ থামানো কঠিন।